ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, মুশফিকুর রহিম হোটেলের লবিতে নেমে এসেছেন। তখনও খুব সকাল, অর্থাৎ টিম বাস বের হয়ে যাওয়ার অনেক সময় বাকি, কিন্তু মুশফিকুর রহিম বরাবরের মতোই তিনি মাঠে আগে যেতে পছন্দ করেন এবং অ্যাডভান্স টিম নামক একটা ব্যবস্থা রাখা হয়, যেখানে মুশফিকুর রহিম, হাসান মাহমুদ, এনামুল হক বিজয়রা সবার আগে মাঠে যান। এক্ষেত্রে মুশফিকুর রহিমকে সর্বজনীনই ধরা হয়। আজকেও আমরা দেখতে পেলাম মুশফিকুর রহিম সবার আগে মাঠে নেমে মাঠে যাওয়ার জন্য তিনি প্রস্তুত হয়ে নিচের লবিতে চলে এসেছেন। গতকালের অপরাজিত সেঞ্চুরিয়ান মুশফিকুর রহিম আজকের দিনে ইনিংসটাকে আরও বড় করতে পারবেন, সেটাই প্রত্যাশা। আমরা দেখতে পাচ্ছি টিম যে অ্যাডভান্স টিমের যে গাড়ি, সেখানে হাসান মাহমুদ বসছেন এবং হাসান মাহমুদের সঙ্গে সেখানে নিরাপত্তা কর্মী যারা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন, তাদের খুব দারুণ কিছু মুহূর্ত আমরা দেখলাম। আসলে দল যখন ভালো করতে থাকে, দলের যখন ভালো সময় যায়, তখন ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও কিন্তু আসলে বড় ধরনের একটা পার্থক্য দেখা যায়। আমরা কিন্তু ঠিক সেই ব্যাপারটাই লক্ষ্য করলাম। এবং আমি আসলে ঠিক এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, বাংলাদেশ ক্রিকেট দল এবং শ্রীলঙ্কা দলের টিম বাস আমার ঠিক পেছনেই আছে এবং বাংলাদেশ দল এবং শ্রীলঙ্কা দলের টিম বাসের নির্ধারিত যে সময়, সেই সময়ে কিন্তু ক্রিকেটাররা এই বাসে উঠবেন, তারপরে প্রোটোকল দিয়ে তাদেরকে আসলে স্টেডিয়ামে নিয়ে যাওয়া হবে। কিন্তু এখন থেকে প্রায় 30 মিনিট আগেই মুশফিকুর রহিমরা কিন্তু মাঠে চলে গেছেন। আমি যদি টেস্টের এই ব্যাপারটা নিয়ে সংক্ষিপ্ত করে যদি বলতে চাই যে বাংলাদেশ দল গতকালকে যেভাবে আসলে দ্রুত উইকেট ফল হয়েছিল একেবারে সকালের দিকে, সেটার কিন্তু একটা ভয় থাকছেই। মুশফিক গতকালকে প্রেস কনফারেন্সে বলেছেন যে বলটা এখনও বেশ নতুন আছে এবং আজকেও নতুন বলেই কিন্তু শ্রীলঙ্কানরা যেহেতু সকালের দিকে একটু বৃষ্টি হয়, তাই সেই আর্দ্রতা ধরে রেখে তারা কিন্তু বল করতে পারবে, তারা সেই ব্যাপারটা কাজে লাগাতে চাইবে এবং খুব স্বাভাবিকভাবে বাংলাদেশ যদি সকালের সেশনটা খুব ভালোভাবে পার করতে পারে, আলটিমেটলি বাংলাদেশ দল আজকে কিন্তু 600 বা 650 বা মোদ্দা কথা সারাদিনই আজকে ব্যাটিং করার চেষ্টা করবে এবং খুব বড় ইনিংস যদি বাংলাদেশ দল দাঁড় করাতে পারে এক্ষেত্রে, তাহলে গল টেস্টে কিন্তু আগামীকাল থেকে স্পিন খুব ভালো ধরার সম্ভাবনা থাকবে এবং খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল এই জায়গাটাতে আপার হ্যান্ডে থাকার মোক্ষম এই সুযোগটা হাতছাড়া করতে চাইবে না। সবশেষ আপডেট জানার জন্য অবশ্যই মিডফিল্ডের পর্দায় চোখ রাখুন। গলের বাংলাদেশ টিমের যে টিম হোটেল রয়েছে রেডিসন ব্লু থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।